মায়ের মৃত্যুর পর বাবা চলে গেছেন সংসার ছেড়ে অন্য জায়গায়। বৃদ্ধা ঠাকুমা এখন কষ্ট করে মানুষ করছেন দুই নাতি জ্যোতি এবং আদিকে।
ঠাকুমা বলছিলে যে ওরা মাছ মাংসও খেতে পারে না,
না, আমি আনতে পারি না তো খাবে কি?
অভাবের সংসার জ্যোতি মণ্ডল এবং আদি মণ্ডলের। করোনাকালে মাকে হারানোর পর বাবার খোঁজ রাখে না। সত্তর বছরের ঠাকুমা কোনো রকমে তাদেরকে খাইয়ে পড়িয়ে মানুষ করছে।
মানে আপনাদের বাড়িতে কারেন্টও নেই,
কারেন্ট নেই, জল নেই। জল টানতে টানতে আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ওই রাস্তার ওইদিকে জল।
মানে কেউ এসে আপনাদের সহযোগিতা করে না কখনো?
না, কোথায় আমরা কিছু পাই হচ্ছে। আমি আমি তো বৃদ্ধা ভাতাও পাই না।
আপনি বৃদ্ধা ভাতাও পান না?
না, আমি অনেকবার করেছি, অনেকবার করেছি, আসেই না।
কেন বৃদ্ধা ভাতা পান না কেন?
ছোট্ট একটা ভাঙা ঘরে কোনো রকমে বেড়ে ওঠা, যেই ঘরে ইলেকট্রিক নেই, তার উপর এই গরমে ফ্যান পর্যন্ত চলে না, লাইট বাল্ব তো দূরের কথা, নেই কোনো জলের ব্যবস্থাও। ঠাকুমাকেই পাড়ার কল থেকে জল ভরে ভারী বালতি বয়ে নিয়ে আসতে হয় এই বয়সেও। এখনও রোজ ভোরবেলা করে উঠে তাদের খাবার বানিয়ে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া থেকে নিয়ে আসা সবই এক হাতে সামলাচ্ছেন ওই বৃদ্ধা। তবে বেশিরভাগ সময়তেই কিছু না খেয়েই স্কুলে যেতে হয় ওই দুই ভাইকেই।
দেখতে পাচ্ছেন যে বাড়িটাতে কি অবস্থা, এই ঠাকুমা এই দুটো ছোট ছোট নাতি নিয়ে এই ঠাকুমা থাকেন, মানে বাড়িতে কোনো রকম কোনো বৈদ্যুতিক কোনো ব্যবস্থাই নেই আপনাদের।
বৃদ্ধা কোনো বিধবা ভাতাও পান না। বহুবার আবেদনপত্র জমা করলেও মেলেনি সরকারের অনুমোদন। কোনো রকমে রেশন থেকে পাওয়া চাল আর মাঝে মধ্যে পাড়া প্রতিবেশীরা একটু আধটু ডাল দিলে সেটাই তাদের জোটে কোনো রকমে, না তো বেশিরভাগ দিনই শুকনো ভাত আর নুন খেয়েই থাকতে হয় তাদেরকে। ক্লাস ফোর এবং ক্লাস সিক্সে পড়ে দুই ভাই। তাদের ইচ্ছা রয়েছে পড়াশুনো করে ভালো কাজ করে ঠাকুমার পাশে দাঁড়ানোর, কিন্তু সংসারে তাদের কোনো আয় নেই, তাই আলাদা করে কোনো শিক্ষকও রাখতে পারেনি তারা। আজকে আমরা যাদের কথা বলছি তারা থাকেন উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের বিধানচন্দ্র স্কুলের কাছে। আর এদের কথা সবার সামনে তুলে ধরেছে সমাজসেবক অতীন্দ্র চক্রবর্তী, যার থেকে এর আগে আমরা বহু মানুষের কথা জানতে পেরে ভিডিও করেছিলাম। তাই আমাদেরও মনে হলো তার পাশে এসে দাঁড়ানো উচিত। বাড়ির বেহাল দশা, বর্ষাকালে দেওয়াল বেয়ে জল পড়ে, বৃদ্ধার পরনে ভালো শাড়ি পর্যন্ত নেই, পড়াশুনো করার জন্য ছেলে দুটোর খাতা পেন্সিলও নেই, মাছ মাংস কোনো কিছুই খেতে পারে না তারা। তার মধ্যেও মনের জোর নিয়ে কোনোভাবে বেঁচে রয়েছে তারা। আজকের এই ভিডিও থেকে যেটুকু আয় হবে সবটাই ওই পরিবারের হাতে তুলে দেওয়া হবে। আমরা সবসময় চেষ্টা করছি সেই সব মানুষের পাশে দাঁড়ানোর যাদের কেউ নেই। তবে আমাদের বিশ্বাস রয়েছে আজকের এই ভিডিও দেখার পর অনেকে এগিয়ে আসবেন ওনাদেরকে সাহায্য করার জন্য। কি তাই তো? ওই বৃদ্ধার কোনো ফোন বা ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাই আমরা সেই তথ্য এখানে দিতে পারলাম না। তবে আমরা জানি ওই পরিবারের জন্য কোনো টাকা যদি অতীন্দ্রকে পাঠানো হয়, ও ঠিক দায়িত্ব নিয়ে সম্পূর্ণটা ওই পরিবারের হাতেই তুলে দেবে। তাই কেউ যদি ওই পরিবারকে সাহায্য করতে চান তবে এই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।